এক টুকরো কাপড় কেউ সঙ্গে দেবে
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় তো তোর সঙ্গে দেবে না, এক টুকরো কাপড় তো তোর সঙ্গে দেবে না,
না, না, না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে না, এক টুকরো কাপড় কেউ সঙ্গে দেবে
সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় তোর কেউ সঙ্গে দেবে না।
দাঁড়ে ছয় জনা হাইরে মাঝি একজনা,
যদি যারে ছয় জন ভাই রে মাঝি একজন,
দাঁড়ে ছয় ছয় দাঁড়ে ছয় জনা হায় হায় মাঝি একজনা, সোনা দানা গয়না একদিন তোর হবে এক টুকরো কাপড়
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা দানা একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় তোর কেউ সঙ্গে দেবে না, এক টুকরো কাপড় তো কেউ সঙ্গে দেবে না।
তাহলে লক্ষ্য করুন, ভবানী সরস্বতীর চরণধুলি যদি কোনো ধূলিকণার মধ্যে মিশে থাকে, তা যদি একবার কোনো প্রকারে আমার গায়ে লেগে যায়, ও তুমি বেটা কালিদাস হবে, তুমি না পড়ে কালিদাস হবে, তুমি পাঠশালায় আসবে পড়াশোনা করবে না, পরীক্ষায় বসবে পাশ করবে, তুমি স্কুলে যাবে ইউনিফর্ম পরবে না, তা কোন কোনো হতে পারে? হরিবাসরে বসেছি, যদি হরিবাসরের মতো হয়ে না বসি, তাহলে কি হরিবাসরের সৌন্দর্য ঠিক থাকবে? থাকবে না। তবে হ্যাঁ, সারাদিন আমরা অক্লান্ত পরিশ্রম করি, সংসার তো, সংসারের রঙ্গমঞ্চে নিত্য আমরা পরিশ্রম করি। আমাদের হরিবাসরে এলে অনেকটা ক্লান্তি লাগে এবং সংসারে পাড়ার সকলকে একত্রে পাই না, হরিবাসরে এসে পাই, দুটো কথা বলতেও ইচ্ছা লাগে। সব কিছু করতে হবে, তন্মধ্যে কিন্তু হরি নামের প্রতি নিজেকে খেয়াল রাখতে হবে। মানুষ তো আমরা স্থির থাকতে পারি না। সেই জন্য আমি করজোরে অনুরোধ করে বলছি, প্রেমানন্দের গুরুদেব গোস্বামীপাদ যখন পিঠের চামড়া কেটে পিঠ কেটে ছচ্ছর করে রক্ত ঝরছে, এত বৃত্তান্তর পর প্রেমানন্দ গুরুদেবের দুটো চরণ জড়িয়ে ধরে বলছে, গুরুজি ওই কঞ্চির বেতটা আমায় দেবেন? গোস্বামীপাদ বলছে, প্রেমানন্দ কঞ্চির বেতটা নিয়ে তুমি কি করবে? না গুরুজি, আপনি কঞ্চির বেতটা নিয়ে কোথাও না কোথাও রেখে দেবেন, কেউ তো জানে না ওই কঞ্চির বেতের সর্বাঙ্গে ভগবত ভক্তের রস কচি মাংস লেগে আছে, কেউ না কেউ না জেনে অজান্তে পদদলিত করবে, তাহলে ভক্তের রঞ্জক কচি মাংস পদদলিত করার অপরাধে অপরাধী হয়ে যাবে না জেনে। দয়া করে যদি কঞ্চির বেতটা আপনি আমাকে দেন, ওই কঞ্চির বেতটা আমি যত্ন করে তুলে রাখবো। গোস্বামীপাদ মনে মনে ভাবলেন, রাগের বসে জেদের বসে পরের ছেলেকে মারধর করেছি, পিঠ কেটে রক্ত ঝরছে, কচি মাংস খসে পড়েছে, না জানি বাবা মা পাড়া প্রতিবেশী নিয়ে এসে নালিশ দেবে, বিচার দেবে, সালিশ দেবে, তার চাইতে তার চাইতে ও যদি কঞ্চির বেতটা নিয়ে বাড়ি যেতে চায়, যা। কঞ্চির বেতটা যখন হাতে দিয়েছে, প্রেমানন্দ ভক্তিভরে কঞ্চির বেতটাকে হাতে ধরে দুটো চোখ দিয়ে ভালো করে দেখছে আর বলছে, ওরে কঞ্চির বেত, তোর বড় সৌভাগ্য, আমারও বড় সৌভাগ্য, তুই একদিন বাঁশ ঝাড়েছিলি, আজকের গুরু মশাইয়ের হাতের বেত শাসন কাঠি হয়ে শাসন কাঠি হয়ে তুই আমাকে শাসন করে না না না, তোরে আমি ফেলে দেব না। ভক্তমণ্ডলীগণ, প্রেমানন্দ বলছে, না না না, তোরে আমি ফেলে দেব না, আমি তোকে যত্ন ভরে কোটি দেশে গুঁজে রাখবো। যে নাম করিতে গিয়ে তোর দ্বারা আমাকে আঘাত খেতে হয়েছে, যার নাম করিতে গিয়ে আমার পিঠ থেকে রক্ত ঝরেছে, দেহ থেকে মাংস খসে পড়েছে, ওরে কঞ্চির বেত, তোকেই দিয়ে সেই জগবন্ধু জগন্নাথকে নতুন করে আলো দেখাবো। প্রেমানন্দ এমন কথা ভাবিতে ভাবিতে কোটি দেশে বেদটাকে গুঁজে দিয়ে জোর হাত করে গুরুদেবের চরণে দণ্ডবত করে তালপাতার পাত্তাড়ি কটা বুকে জড়িয়ে ধরে কঞ্চি কলমটা নিয়ে কালির দোয়াতটা হাতে করে নিয়ে কাঁদিতে কাঁদিতে দুটো চোখের জল বিসর্জন করিতে করিতে প্রেমানন্দ বাড়ির দিকে যাচ্ছে। সভাটা কেমন হয়েছে? অনাথের নাথ, দিনের দিন বন্ধু, কৃপা করো প্রভু করুণার সিন্ধু।
অনাথ তুমি ওই না দিনের দিন বন্ধু, কৃপা করো তুমি করুণার সিন্ধু।
দিনের দিন বন্ধু, কৃপা করো প্রভু করুণার সিন্ধু।
অনাথ তুমি দিনের দিন বন্ধু, কৃপা করো তুমি করুণার সিন্ধু।
কে আছো কোথা লয়ে চলো কথা, কে আছো কোথা লয়ে চলো কথা, যথা কৃষ্ণ ভগবান, যথা কৃষ্ণ ভগবান, যথা কৃষ্ণ ভগবান। জগন্নাথ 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 জগন্নাথ
জগন্নাথ জগন্নাথ জগন্নাথ জগন্নাথ জগন্নাথ জগন্নাথ জগন্নাথ জগন্নাথ।
তুমি প্রভু জগন্নাথ, হে জগন্নাথ, সুখে দুঃখে সদা তোমার নাম গা, একটু কৃপা করো প্রভু ওগো জগন্নাথ।
সুখে দুঃখে সদাই তোমার নামে গায়, একটু কৃপা করো প্রভু হে জগন্নাথ।
সুখে দুঃখে সদা তোমার নাম গা, একটু কৃপা করো প্রভু ওগো জগন্নাথ।
আর সুখে দুঃখে সদাই তোমার নামে গায়, একটু কৃপা করো প্রভু হে জগন্নাথ।
কে আছো কোথা লয়ে চলো কথা, কে আছো কোথা লয়ে চলো তথা, যথা কৃষ্ণ ভগবান, যথা কৃষ্ণ ভগবান, যথা কৃষ্ণ ভগবান। জগন্নাথ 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 জগন্নাথ,
হে জগন্নাথ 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 জগন্নাথ
হে জগন্নাথ,
জগন্নাথ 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 জগন্নাথ
হে জগন্নাথ, হে জগন্নাথ।
জগন্নাথ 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 জগন্নাথ।
চেয়ে দেখুন ভক্তমণ্ডলীগণ, কাঁদিতে কাঁদিতে ভাবিতে ভাবিতে প্রেমানন্দ এসে পৌঁছেছেন তাদের পূর্বপুরুষের আঙিনাতে। বেলা তখন দ্বিপ্রহর, দুপুর বেলা। পিতা সত্যানন্দ মধ্যাহ্নকালীন ভোগ নিয়ে মন্দিরে প্রবেশ করেছেন, ভোগ নিবেদন করছে। প্রেমানন্দ দূর থেকে ছলো ছলো নয়নে জগবন্ধে জগন্নাথকে দর্শন করছেন আর মনে মনে ভাবছেন, জগন্নাথ বাবা বলে তুমি নিত্য নৈবেদ্য দৈনিক ছাপ্পান্ন বার পাও, তুমি পেয়ে প্রসাদ করে দাও। সেই প্রসাদ তেত্রিশ কোটি দেবদেবীকে নিবেদন করে হয় মহাপ্রসাদ। তেত্রিশ কোটি দেবদেবীকে নিবেদন করার পর আচমন করিয়ে গুরুবর্গকে নিবেদন করা হয়, সেই প্রসাদ হয় মহাপ্রসাদের মহাপ্রসাদ। এবার গুরুবর্গকে আচমন করিয়ে সেই প্রসাদ মর্তের অগণিত ভক্তগণকে দেওয়া হয়। সত্য কি তুমি পাও, সত্য কি তুমি খাও? ভাবিতে ভাবিতে প্রেম। ওই দেখুন মাগো মন্দিরে যাও, পশ্চাৎ হতে সত্যানন্দে কাঁচা ধর।
ওই হরিতে দিতে প্রেমা
বাবা বাবা
আমার মন্দিরেতে যা আর ভাবে বিপদ হয়ে বাবা কাছে দৌড়ে
ভাবিতে ভাবিতে ওই দেখুন প্রেমানন্দ মাগো মন্দিরে যা। প্রেমানন্দ পিতার কাঁচা ধর।
ওই নয়া বেগেতে প্রেমানন্দ সীতার কাছে দৌড়ে
কে তুই আমার কাঁচা ধরেছিস কে রে? বাবা আমি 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 কে? আমি তোমার হতভাগ্য পুত্র প্রেমানন্দ। তুই আমার ধুতির কাঁচা ধরেছিস কেন? ছাড় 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 ছাড়। আজই হইতে জগন্নাথ বাবা বাবা আমি সেবা দেব।
আজ হতে জগন্নাথে বাবা আমি সেবা।